আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের এই The Farmer LTD চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আমার দুইটা ছোট ভাই যাচ্ছে মাছ ধরার জন্য, দেখা যাক তারা কেমন মাছ ধরতে পারে। তারা দুজনই খুব দক্ষ শিকারী, আশা করি খুব ভালো মাছ ধরতে পারবে। এ তোমরা দুজন কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আদার আদার আনছো কিসির?
আদা আনছি পাউরুটি।
ও শুধু পাউরুটি না?
হ্যাঁ,
যা কি কি মাছ আছে? খালি পুঁটি মাছ না সব মাছই আছে?
পুঁটি মাছ আছে, নসি মাছ আছে, টাকি, জিএল, কই
ও, পুঁটি, নৌসি, ও মাই গড, জিএল কই আছে এই জায়গা?
আছে, কিন্তু ওইগুলো বসি খায় কম।
ও আচ্ছা, দেখা যাক প্রিয় বন্ধুরা কোন মাছ উঠাইতে পারে ওরা। আমার নিচে আসা যাবে না?
আছে।
ও মাই গড, প্রিয় বন্ধুরা দেখে তো আদার গাছ নাকি কটটুক করে। প্রিয় বন্ধুরা দেখুন আদার গাছ হয় কত ছোট করে, মাশাআল্লাহ। এই যে একটা আদার, ফোকাস পড়ে নাকি ক্যামেরায়? ওয়াও সুন্দর। হ্যাঁ পাতো ফেলো। তো প্রিয় ভিউয়ার্স, ওইখানে দেখতেই পারতেছেন যে টিবাচ্ছে বড়শির টোনটা। এই টান দাও, টান দাও, উঠছে। ও ও মাই গড, উঠছে না?
হ্যাঁ
দেখে তো কেমন মাছ। আমার হাতে দাও। ওরে রে, এ রয়না মাছ নাই রে?
হ্যাঁ,
রয়না মাছের বাচ্চা না? মাশাআল্লাহ। হ্যাঁ খোলো, সাইড দেবা নাকি খুলবাই দাও?
এটা খুলে রাখে দেই, পরে যদি ছাড়ে দেওয়ার লাগে ছাড়ে দেওয়া।
কি তোমারটা? ও মাই গড, দেখা যাক। আবার আবার পাতো, সমস্যা নাই। তো প্রিয় ভিউয়ার্স দেখা যাক কি হয়, আশা করছি আবার উঠাইতে পারবে। আপনারা ওদের মাছ মারার স্কিল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে তারা কত দক্ষ শিকারী। টিবাইতেছিল তো।
এই কি খবর, মাছ কি উঠাইতে পারবা না? লাল গেঞ্জির নাম জানি কি ভাইয়া তোমার? রিফাত। তো প্রিয় ভিউয়ার্স, রিফাত এখন একটা মাছও ধরতে পারে নাই। আর তোমার নাম জানি কি?
দিদার দিদার।
হ্যাঁ, দিদার একটা মাছ ধরছে কিন্তু রিফাত ধরতে পারে নাই। দেখা যাক রিফাত ধরতে পারে কি না। আমি তো জানি তুমি দিদার এসছে, রিফাত মাছ ভালো ধরে। তাহলে আমি একটু উপরে যাই দাঁড়াই। ও মাই গড, এই চল চলে যাই রে, মারবো না এখন আর।
ওই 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 জায়গা হয়।
সোজা আছে মাছ। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের এই channel the farmer L T D চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।